যেটা মালটা আমার আমি স্কুলে পড়ে যাবো।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আর মিষ্টি মাও খুব ভালো আছি। আজকে হলো মিষ্টি মায়ের জন্য খুবই একটি স্পেশাল দিন। আজকে মিষ্টি মায়ের স্কুলের ড্রেস আনতে যাব আমরা। তো এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, ছটার সময় মিষ্টি মার দিদিমণি আসবে। তো আগে ওকে খাইয়ে নি, খাইয়ে তারপরে ও পড়বে, তারপর ওকে রেডি করবো, রেডি করে আমরা নিয়ে যাব। তো মিষ্টি মায়ের স্কুল ড্রেসটা কেমন তোমরা সেটা জানার জন্য ব্লগটি দেখতে থাকো, ব্লগটা স্কিপ করো না। মিষ্টিমা খাচ্ছে সুজি, সবাই ঘুম থেকে উঠেছে, ওই জন্য চোখ মুখ দেখো কি অবস্থা হয়ে রয়েছে চুল টুলে। খাওয়ার আগে মিষ্টিমাকে কার্টুন চালিয়ে দিতে হয়। এই দেখো কি কার্টুন দেখবে, তারপর এটা দেখতে দেখতে মিষ্টিমা খাবে। দেখো বাচ্চাদের কি কার্টুন হচ্ছে, এই কার্টুনটা দেখতে দেখতে মিষ্টিমা খাবে। আর তোমরা কি কার্টুন দেখতে দেখতে খাও বা কি ভিডিও দেখতে দেখতে খাও আমাকে কমেন্টে জানিও।
কেমন আছে সবাই? আজকে আমি স্কুলে আসতে আনতে যাবো, স্কুলে দেখতে আমাদের দেখাবো কেরম মা দেখতে দেখাবো একটা।
আমি
রেডি হয়ে নিয়েছি আর মাও রেডি হয়ে নিয়েছে।
চলো তবে বেরাই।
চলো এবার।
তো চলে এসেছি আমরা কালীমাতা বস্ত্রালয়, বেশি দূর নয়, মাত্র টেন মিনিটসেই আমরা চলে এসেছি বাইকে করে। আর এখানে স্কুল থেকে পাঠিয়েছে, অ্যাকচুয়ালি এনারা কন্ট্রাক্ট নিয়েছে স্কুল ড্রেসে সমস্ত বাচ্চাদের, তো আমাদের পাঠিয়ে দিয়েছে। অলরেডি দু তিনজন নিচ্ছিলেন, তো সেই জন্য আমরা একটু দাঁড়িয়ে রইলাম, ওনাদের হয়ে যাওয়ার পরে আমরা গেলাম। একজন সাবস্ক্রাইবার বন্ধুর সাথে দেখা হলো, ওনার ছেলেও আমার মিষ্টিমার সাথে ভর্তি হয়েছে নার্সারিতে। তো ওনাদের হয়ে যাওয়ার পর এবার এলো মিষ্টিমার টান। মিষ্টিমা টেবিলে উঠে পড়লো ড্রেসের মাপ দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি না এখানে রেডিমেড ড্রেস পাওয়া যায় না, অর্ডার দিয়ে বানাতে হয়। তো আজকে মাপটাপ নিয়ে অর্ডারটা দিয়ে গেলাম, যখন রেডি হয়ে যাবে এনারা ফোন করবেন, আমরা গিয়ে নিয়ে আসবো।
এটা কি মা?
লাইট পাখা, লাইট জ্বালা।
লাইট জ্বালা পাকা। তো আসার পথে আমাদের মিশন বাজারে মিওরামরের একটি নতুন আউটলেট খুলেছে, তো সেখান থেকে একটি পেস্ট্রি একটি চিকেন স্যান্ডউইচ নিলাম মিষ্টি মায়ের জন্য। আর এই দেখো স্যান্টা দাদু মিষ্টি মাকে কী দিল, একটি চকলেট। আর এটি হলো অন্য একটি ডে, এদিনকে আমরা মিষ্টি মায়ের স্কুল শু কিনতে গিয়েছিলাম। হোয়াইট শু আর ব্ল্যাক শু দুটো শুই লাগবে। তো আমরা প্রথমে ব্ল্যাকটাই কিনলাম, কারণ পিটিটা একটু পরে হবে, ওরা বলিয়ে দেবে, জানিয়ে দেবে, তারপরে কিনবো। হাতে কি আছে? কার জুতো এটা?
আমার
হ্যাঁ আমি পরবো।
আমার জুতো আর তোমার জুতো নাই, এটা তোমার জুতো না, এটা আমার জুতো।
আমার জুতো
আমি স্কুলে পড়ে যাবো,
না, আমি পরবো।
আমার পাই হবে না, আমি পড়বে স্কুলে পড়ে যাবো।
ঠিক আছে। এটা তুমি কি পেয়েছো?
চকলেট।
চকলেট। তো বন্ধুরা আজকে সেকেন্ড ডে, আজকে আমরা স্কুল ড্রেস নিতে এসেছি। এই স্কুল ড্রেসটা নেব, আর কেমন কি দেখতে সেটা মিষ্টিমা তোমাদের বাড়ি গিয়ে পরে দেখাবে, ঠিক আছে? তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, আমি ততক্ষণ যাই মিষ্টিমার ড্রেসটা নিই। চলো এই মিষ্টি বাবা চলো। এই তোমরা কি, এই তোমরা দুজন কি মিষ্টি
পরে হবে, পরে হবে, পরে হবে।
আমাদের দুজন বাপ বেটি।
কি এমন করে না
আছে?
স্কুল না, স্কুল ড্রেস।
স্কুল
স্কুল ড্রেস বাবা,
ওই বাবার প্রবলেম এটা। স্কুল ড্রেস, স্কুল ড্রেস
ও বাবা, স্কুল ড্রেস
ইসি ইসি স্কুল ড্রেস।
আমি তো জানি না, এই জন্য
তো আমাদের স্কুল ড্রেস নেওয়া হয়ে গেছে, আর জুতো আর বাদ বাকি যা যা ছিল তো এটা তো নিয়েই নিয়েছি আগে থেকে। এবার আমরা যাচ্ছি একটা জলের বোতল কিনবো মিল্টনের, তো যাই সেটা গিয়ে কিনি এখন। তো আমরা চলে এসেছি দোকানে, এখান থেকে এখনটা এখন মিষ্টির একটা ওয়াটার বোতল নেব, মিল্টনের নেব, যাতে একটু ফাটাতে একটু সময় লাগে।
এনেছো? বললি আমায় হাফ হাফ দিবি। হ্যাঁ,
মিষ্টি বাবাকে চকলেট দেওয়া বলেছিল, কিন্তু নিজে সবটা খেয়ে নিয়েছে।
তোমায় ঠকিয়ে দিলি তুই। বললি কথা হলো হাফ হাফ।
তো আমাদের সবকিছু নেওয়া হয়ে গেছে, মিষ্টি বাবা গাড়ি নিয়ে আসছে, গাড়ি ঘোরাচ্ছে। এবার আমরা যাবো বাড়ি, আর বাড়িতে গিয়ে ফার্স্টে যেটা করবো সেটা হচ্ছে তোমাদের মিষ্টির ড্রেসটা পরিয়ে দেখাবো মিষ্টি মাকে কেমন লাগছে। আজ মেরে গাড়ি মে ব্যাঠ যা। এই আমি যাবো না, তুই যা, আমি যাবো না,
ওকে কোথায় নিয়ে গেল? বলে যেতে হবে না, চলো মা, চলো মা।
তা চলে আ বাপ বেটি। এই আমাকে নিয়ে যাবে,
লাগছে আমাকে। আমি স্কুলে যাব, যে পড়াশোনা করব, ওখানে খেলবো, ওখানে রং করব, সিঁড়ি চলবো, দোলা চলবো, টুং টুং
পড়াশোনা করবো, খুব মজা হবে।
খুব মজা। মুই মুই
ময়ে ময়ে কি ময়ে ময়ে করবি? এই ময়ে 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 স্কুলে গিয়ে ময়ে ময়ে করবে মিষ্টি মা।
এই ব্লগটা এখানেই শেষ করলাম। মিষ্টি মায়ের ড্রেস চলে এসছে। আর এই ব্লগটা ভালো লাগলে ব্লগটাকে লাইক করো আর চ্যাট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ মিষ্টি মায়ের স্কুল যাওয়ার প্রথম দিনে ব্লগটা আসবে। আর মিষ্টি মাকে সবাই আশীর্বাদ করো, ও যাতে মানুষের মতন মানুষ হতে পারে, ঠিক আছে? আর স্কুলে স্কুল প্রথম দিনে স্কুল যাওয়ার জার্নিটা তোমাদের সব তোমাদের সবার সাথে আমরা শেয়ার করবো, ঠিক আছে?
Tata
Tata, bye bye.
Tata. আবার আবার
আবার পরে ভিডিওতে দেখা হবে।
আবার পরে ভিডিও লাইক আর সাবস্ক্রাইব করো।
লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলে আসো।